হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সায়ন, আপনারা দেখছেন Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো আজকে সবার জানা একটা রেসিপি, সেটা হচ্ছে রাইস পোলাও, যেটা টোপে আমাদের অত্যন্ত জরুরি। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কিভাবে খুব সহজ সরলভাবে ভাত পোলাও বানাবেন, যেটা আপনারা পাসপুকুরে নিয়ে ইউজ করতে পারবেন, সেই রেসিপি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে কিন্তু রেসিপিটা শিখতে পারবেন। নয়তো যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, ভালোভাবে কিন্তু বানানোর সময় অসুবিধা হবে। তো রিকোয়েস্ট করব সবাই পুরো ভিডিওটা দেখবেন। মূলত ভাত পোলাও কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, এটা একটা প্রসেস। আপনারা এই প্রসেসটা দেখে রাখুন, খুব সহজে আপনারা ভাত পোলাও বানাতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি ভিডিওটা শুরু করা যাক। ভাত পোলাওয়ের জন্য প্রধান যে উপকরণ লাগবে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ 250 গ্রাম চাল নিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া যেটা লাগবে ভালো ঘি, ঘি 50 গ্রাম লাগবে, লাগবে 100 গ্রাম নারকেল তেল। মশলার মধ্যে আমি যেটা নিয়েছি 10টা এলাচ, দুটো জৈত্রীর পাতা, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ আর দারচিনির একটা টুকরো, এছাড়া একটা তেজপাতা ছোট। প্রথমে কড়াইতে জল ঢেলে নিচ্ছি, জলটাকে গরম করব। যতটা পরিমাণ জল লাগবে 250 গ্রাম চালের জন্য ততটাই একবারে নিয়ে নেব। আপনারা পরিমাণ বুঝে নেবেন। প্রথম প্রথম কোটার সময় একটু অসুবিধা হবে, কিন্তু একবার যখন বুঝে যাবেন জলের পরিমাণটা তখন আর অসুবিধা হবে না। দেখুন আমি জল কতটা নিলাম, আগুন কিন্তু ধরিয়ে দিয়েছি। তো এর মধ্যে ফার্স্টে যেটা করব, জৈত্রীর ফুলগুলো দিয়ে দেবো, এলাচগুলো দিয়ে দেবো, সমস্ত যে গোটা মশলা আছে সেগুলো দিয়ে দেবো। জায়ফল, জৈত্রী, এলাচ আর দারচিনি, এই চারটে এখানে দেয়া হলো। তেজপাতাটা একটু পরে দেবো। এই দিয়ে এবার একটু ফোটাবো, জলটা একটু গরম করব। জলটা গরম করার সঙ্গে সঙ্গেই এই মশলাগুলোর ফ্লেভার কিন্তু জলের সাথে মিশতে শুরু করবে। ভাত পোলাও রান্না করার সময় খুব আপনাদের মনোযোগ সহকারে রান্না করতে হবে, কারণ ভাত পোলাও যেহেতু ভাত তাই তলা থেকে ধরে যেতে পারে, সেই জন্য আপনাদেরকে সব সময় গ্যাসের সামনে থাকতে হবে। 250 গ্রাম গোবিন্দভোগ চালটা ঢেলে দেওয়া হলো। এই সব সমেত এবার আমি এটাকে ফোটাতে দেবো।
সম্পূর্ণ ফোটার পর কি পজিশানে আসছে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ফোটানোর ভিডিও যদি দেখাতে থাকি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। এখানে কিছুই করার নেই, শুধু কম আঁচে রেখে এটাকে আমরা ফোটাবো।
পোলাও সেদ্ধ হতে শুরু করেছে, দেখুন। এইভাবে আমরা কোয়ালিটিটা দেখবো, এখনো ঝরে যাচ্ছে, মানে একে আর একটু মারবো। দেখুন এটা এরকম রাখতে হবে, দেখুন। হ্যাঁ, তবে এইরকম জিনিস আসবে। এখন কিন্তু কিচ্ছু তেল ঘি কিচ্ছু দিইনি বন্ধুরা, দেখুন দেখুন কোথাও কিছু লেগে যাবে না, আরো ফুটবে।
তো কন্টিনিউ বন্ধুরা এটা কিন্তু নাড়াতে হবে, না নাড়ালে লেগে যাওয়ার চান্স আছে। আর আমি কিন্তু এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
এবার ঠিক আছে, এটা তো ধরে নি। জলটা পুরো মেরে ফেলতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু ভাত পোলাও সুন্দর হবে, ছোড়াও যাবে আর টোপে মাখার জন্যও সুন্দর হবে। তো বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে আর ছোড়া যাবে না। এবার দেবো হচ্ছে চিনি, 4 চামচ চিনি দেবো, দিয়ে আবার নাড়াবো। আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক দেবেন, চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করছি, আর মাছ ধরায় রিয়েল যে জিনিসগুলো সেগুলোই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আজকে আপনারা দেখছেন ভাত পোলাও। দেখো জলটাকে যেটুকু আছে মেরে দেওয়া, তাই একটু আঁচ বাড়িয়ে দিয়েছি, আর কন্টিনিউ নাড়তে হবে না, ঝরে যাবে নিচে।
পোলাও তৈরি করতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে ভালোভাবে পোলাও তৈরি করতে। তাড়াহুড়ো করে কিন্তু পোলাও তৈরি হবে না। এটার প্রায় জল কিন্তু শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন জলও শুকিয়ে এসছে। আর পুরো ভাত কিন্তু আস্তে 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 ফুটে পুরো কাদা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভিডিও কেটে কেটে দেখাচ্ছি, নয়তো বড় হয়ে যাবে অনেক। এই জলটা মারতে প্রায় 1 ঘন্টা কিন্তু সময় লাগবে, তবেই এরকম কাদা কাদা হবে। কাদা কাদা না হলে সেই পোলাও আপনাদের কিন্তু স্পটে নিয়ে গিয়ে, তাহলে যদি কাদা কাদা না পোলাও বানাতে চান, আরেক ধরনের পোলাও হয়, সেরকম যদি বানিয়ে ফেলেন তাহলে কিন্তু স্পটে নিয়ে গিয়ে আপনাদেরকে পোলাওটা কোনো মশারি বা কিছু দিয়ে তখন চেলে নিতে হবে। আমাদের এই পোলাও কিন্তু চালতে হবে না। দেখুন আস্তে আস্তে জল কত কমে গেছে। এতে এবারে নারকেল তেল মেশাবো। 100 গ্রাম নারকেল তেল এতে দেবো। নারকেল তেল শীতে জমে আছে, তাই পড়তে চাইছে না। নারকেল তেলটা গলেনি, ওই জন্য আবার গলিয়ে দিতে হলো বন্ধুরা। এবারে দেবো এতে ঘি, একদম শুদ্ধ ঘি, এবং ভালো কোয়ালিটির কেনা ঘি, খুব দামও নয়, গোটা 50 গ্রাম মতো দেবো। এবারে আগুন নিভিয়ে দেবো।
ঘি ভাসছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে এটা রেখে দেবো, ঢাকা টাকা কিচ্ছু দেবো না, ঠান্ডা হতে দেবো।
বন্ধুরা দেখুন পোলাও রেডি হয়ে গেছে। এই পোলাও যেখানে সেখানে ছুটতে পারবেন। দেখুন আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে পোলাওটা।
পোলাওটা আরো টাইট হয়ে যাবে। একটুকু লাগেনি কড়াই, তাহলে কত সুন্দর হয়েছে।
লাগেনি
কড়াই লাগবে না ওটা, এটার নামই পোলাও, কড়াই লাগবে না।
ওরা লাগবে না, তেল সেরকম।
250 চালের পোলাও। দেখুন কিরম দেলা হয়েছে দেখুন। বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইরকম মাছ ধরার রেসিপি জানার জন্য অবশ্যই comment বক্সে comment করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।